অনেক ভালো আছো। তো আমি <coughs> একটু অসুস্থ আর কি, ঠান্ডা জ্বর, সেজন্য শরীরটা ভালো না। তো আশা করি তোমরা সবাই ভালো আছো আল্লাহর রহমতে। তো কার কি অবস্থা, একটু সময় পাইলাম দেখে লাইভে চলে আসলাম। তো কারা কারা আছো লাইভে চলে আসো, দেখি একটু আড্ডা মারি। আর কার কি সমস্যা <coughs> বলো দেখি। আজকে গাইজ শরীরটা খুবই খারাপ, বুঝছো, মানে ঠান্ডা জ্বরে আর কি অবস্থা খুবই ক্রিটিক্যাল। ঠান্ডা জ্বরে আর কি মাথা মাথা হ্যাং। তবু বললাম যে একটু লাইভে যাই, লাইভে যাই একটু দেখা করে আসি কার কি অবস্থা, বুঝছো গাইজ। তো চলে আসো, যদি কেউ লাইভে থাকো অবশ্যই দেখা দিয়ে যাও, ঠিক আছে? কে কেমন আছো কমেন্টে বলে যাও। শরীর শরীরটা আজকে ভালো না, বুঝছো, আজকে একটু অসুস্থ গাইস। মানে ঠান্ডা জ্বর লাগলে কেমন লাগে সেটা তো তোমরা বুঝোই, সেজন্য আর কি শরীরটা ভালো না, ঠিক আছে? তো আজকে বেশি কথা বলবো না, চলে আসো কারা কারা লাইভে আছো, ঠিক আছে? মানে শরীরটা একদমই ঠান্ডা জ্বরে পুরাই হ্যাং গাইস, বুঝছো? তো চলে আসো কারা কারা আছো লাইভে, লাইভ শেয়ার করে দাও বেশি বেশি, ঠিক আছে? তো কার কি অবস্থা, কেমন <coughs> নতুন কাজ কারা কারা শুরু করছো অবশ্যই বলো। বর্তমানে রিচ ডাউন যাইতেছে, বুঝি না। মাসের পনেরো দিন ভালো চলে আর মাসের পনেরো দিন যে ইউটিউবে ভিউসই আসে না, কি একটা অবস্থা। <coughs> সবার একই অবস্থা গাইজ, বুঝছো? মাঝে মাঝে ইউটিউব যে কি করে, পনেরো দিন ভালো ভিউজ আসে আর পনেরো দিন একদম ডাউন যায়, বুঝছো? আমার নিজেরও ডাউন ভিউজ, কিছু করার নাই, এটাই সিস্টেম, এটা মেনে কাজ করতে হইব, ঠিক আছে? তো আজকে বেশি কথা বলবো না, তোমরা ভালো থাকবে সবাই। আর যারা যারা কাজ করতেছো অবশ্যই মন দিয়ে কাজ করো, ভিউজ না আসুক ধৈর্য হারা হওয়া যাবে না, ঠিক আছে? দশ দিন আসবে, পনেরো দিন আসবে না, আবার পনেরো দিন আসবে, এটুকু এটাই এটাই সিস্টেম, ঠিক আছে? তো তোমরা ধৈর্য ধরে কাজ করো, কাজ করলে একদিন ইনশাল্লাহ সাকসেস পাবা, বুঝছো? হাল ছেড়ে দিও না যে আমার চ্যানেলে ভিউজ আসে না, কি করব, এত ভিডিও আপলোড করি ভিউজ পাই না। এটা প্রবলেমটা সবার ক্ষেত্রেই হয়, আমার ক্ষেত্রে হয়েছে, ঠিক আছে? আমার আমি কমসে কম ছয় সাতটা চ্যানেল খুলছিলাম, ভিউজ আসে না, মাথা হ্যাং।
তো পরে আমি বুঝতে পারি যে আসলে এগুলা কিছুই না, ধৈর্য ধরে কাজ করলে ইনশাল্লাহ সব ঠিক হয়ে যায়, বুঝছো? তোমরা সবাই ধৈর্য ধরে কাজ করো, ইনশাল্লাহ আশা করি তোমরা ভালো কিছু করতে পারবা। ভিউজ আসে না দেখে তোমরা মোটিভেট হও না, তাহলে কিন্তু জীবনে ভালো কিছু করতে পারবা না। তো আজকে বেশি কথা বলবো না, তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা, ঠিক আছে? ঠান্ডা জ্বরে ভালো লাগতেছে না তো সেজন্য বেশি কথা বলতে পারবো না। তো তোমরা সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ। বেশি বেশি দোয়া করবা আমার জন্য, ঠিক আছে? আমিও তোমাদের জন্য দোয়া করবো। তোমরা সবাই ভালো থাকো, আল্লাহ তোমাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক।